নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটি পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 1 নম্বর পৃষ্ঠা থেকে 44 নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নগুলো আছে সেই পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করেনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, ভালোভাবে মন দিয়ে সকলে দেখে নাও। আজকের পড়াটির নাম হলো থালা বাসন। বাড়ি ফেরার সময় কেতকী ভাবতে লাগলো, রান্না করার জন্য মানুষ কত কি তৈরি করেছে, কত রকমের বাসন, অ্যালুমিনিয়াম, স্টিল, আরো কত কি। বাড়ি পৌঁছে বড় ঠাকুমাকে সে কথা বলল। বড় ঠাকুমা সব শুনে বললেন, আগে এইসব ছিল না, মাটির বাসন ছিল, মাটির হাঁড়ি, কড়া, পিতলের খুন্তি, পিতল আর কাঁসার গ্লাস, বাটি। তাহলে আগেকার দিনে কি কি ছিল? আগেকার দিনে অ্যালুমিনিয়াম, স্টিল এইসব ছিল না। তাহলে আগেকার দিনে কি ছিল? মাটির বাসন ছিল, মাটির হাঁড়ি, কড়া, পিতলের খুন্তি, পিতল কাঁসার গ্লাস, বাটি এইসব ছিল। এই মাটির হাঁড়ি কড়া দিয়ে মানুষ রান্না করতো। কেতকী অবাক, ভাত রাঁধতে গেলে তো চালে জল দিতে হবে, জল দিলে মাটি গলে যাবে না? বড় ঠাকুমা হেসে বললেন, হাঁড়ি তো মাটি পুড়িয়ে তৈরি হয়, মাটি দিয়ে তৈরি ইট কি জল লাগলে গলে যায়? তাহলে হাঁড়ি কিভাবে তৈরি হয়েছিল? মাটি পুড়িয়ে হাঁড়ি তৈরি হয়েছিল। তাই ভাত যখন রাঁধা হতো, চালে যখন জল দিত, তখন মাটি গলে যেত না। কেতকী কিন্তু ভাবলো যে জল দিলে তো মাটি গলে যাবে। তখন তার বড় ঠাকুমা এই কথাটি বললো যে হাঁড়ি তো মাটি পুড়িয়ে তৈরি হয়, মাটি দিয়ে তৈরি ইট কি জল লাগলে গলে যায়? এবার কেতকী বুঝলো মাটি পুড়িয়ে মাটির হাঁড়ি তৈরি। তাই বলল, আচ্ছা, কাঁচা ইট তো একটা কাঠের ছাঁচে তৈরি করে, কাঁচা হাঁড়ি তৈরির ছাঁচটা কেমন? এবার বড় ঠাকুমার হাসি আর থামে না। একটু পরে বললেন, চলো পূব পাড়ায়, তোমার পাল দাদুদের বাড়ি। পাল দাদুদের বাড়ি কোথায়? পূব পাড়ায়। সেখানে দেখবে পাল দাদু চায়ের দোকানের জন্য মাটির ভাঁড় তৈরি করছিলেন। পাল দাদু কি তৈরি করছিলেন? চায়ের দোকানের জন্য মাটির ভাঁড়। দেখবে তোমরা সকলে চায়ের দোকানে এখনো পর্যন্ত মাটির ছোট ছোট ভাঁড় আছে, সেগুলো কিন্তু মাটিটাকে পুড়িয়ে তারপর তৈরি করা হয়। কেতকী গিয়ে ভাঁড় তৈরি করা দেখালো। স্কুলে কেতকী মাটির ভাঁড় তৈরির কথা বলল। দিদিমণি বললেন, ওখানে যে চাকাটা দেখলে ওটাকে বলে কুমোরের চাকা। তাহলে দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি এই যে চাকাটার সাহায্যে মাটির ভাঁড় তৈরি করা হচ্ছে, এই চাকাটাকে বলা হয় কিন্তু কুমোরের চাকা। যারা ওটা প্রথম বানিয়েছিল তারা তখনকার সবচেয়ে বুদ্ধিমান মানুষ ছিলেন।
আয়ুব বলল, আগুন জ্বালাতে শেখার পরে মানুষ এসব বানিয়েছে, তারপরে ভাত রান্না করা শিখেছে মানুষ। ঠিক বলেছ, পরে পিতল, কাঁসা, লোহার বাসনও তৈরি করেছে। তাহলে মানুষ কিন্তু আগুন জ্বালাতে শেখার পর কিন্তু এই মাটির হাঁড়ি, থালা, বাটি, গ্লাস, ভাঁড় এইসবগুলো কিন্তু তৈরি করতে শিখেছে। তারপরে মানুষ শিখেছে ভাত রান্না করতে। তারপরে পরে পিতল, কাঁসার বাসন, লোহার বাসনও তৈরি করতে শিখেছে। তাহলে এই পড়াটা থেকে আমরা এগুলোই শিখলাম। মাটির পাত্র বানানোর জন্য যে চাকাটা ব্যবহার করা হয় সেই চাকাটাকে কি বলা হয়? কুমোরের চাকা। সেই চাকাটার সাহায্যে এই বাসনপত্রগুলো, মাটির হাঁড়ি, থালা, বাটি, গ্লাস এগুলো তৈরি হয়। তাহলে তোমরা এই পড়াটা থেকে শিখে নিলে। এবার দেখো কি বলেছে। এবার নিচে বলেছি তোমার বাড়িতে যা যা বাসনপত্র আছে তার নাম লেখো আর ছবি আঁকো। এই ছবিটা আমি তোমাদের এঁকে দেখাচ্ছি না, তোমরা পরপর বাসনপত্রের নামগুলো লিখবে এবং ছবিটা নিজেরা আঁকবে। এখানে দেখো বলেছি লোহা ও স্টিলের বাসনপত্রের নাম ও ছবি। তোমরা এখানে লোহা এবং স্টিলের বাসনপত্রের নাম লিখবে, তারপর ছবিটা আঁকবে। তোমরা না পারলে বড়দের সাহায্য নেবে। পিতল কাঁসার বাসনপত্রের নাম ও ছবি। এখানে পিতল কাঁসার বাসনপত্রের নাম লিখবে, তারপর ছবিটা আঁকবে। অন্য জিনিস দিয়ে তৈরি বাসনপত্রের নাম ও ছবি, এখানে নামটা লিখবে, তারপর ছবিটা হবে। এটা কিন্তু তোমরা নিজেরা করবে, এটা আমি করে দেখালাম না। তাহলে দেখো এই থালা বাসন পড়াটা আমি তোমাদের পড়ে বুঝিয়ে দিলাম। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার এই পড়াটি থেকে আমি কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে রেখেছি এবং প্রশ্নের উত্তর তৈরি করে রেখেছি, সেগুলোই তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। দেখো পড়াটির নাম কি ছিল? থালা বাসন। রান্না করার জন্য মানুষ কি তৈরি করেছে? মানুষ রান্না করার জন্য অনেক রকমের বাসন তৈরি করেছে। রান্না করার জন্য এখন কিসের তৈরি বাসন ব্যবহার হয়? অ্যালুমিনিয়াম, স্টিল ইত্যাদির তৈরি বাসন ব্যবহার করা হয়। আগেকার মানুষ কি ধরনের বাসন ব্যবহার করত? আগেকার মানুষ মাটির বাসন, মাটির হাঁড়ি, কড়া, পিতলের খুন্তি, পিতল আর কাঁসার তৈরি বাটি ও গ্লাস ব্যবহার করত। ভাত রাঁধতে গেলে চালে কি দিতে হয়? ভাত রাঁধতে গেলে চালে জল দিতে হয়। মাটির হাঁড়ি কিভাবে তৈরি হয়? মাটির হাঁড়ি কাঁচা মাটি পুড়িয়ে তৈরি করা হয়। ইট কিভাবে তৈরি হয়? একটা কাঠের ছাঁচে কাঁচা ইট ঠিক মাপে তৈরি করে তা আগুনে পুড়িয়ে ইট বানানো হয়। কোথায় পাল দাদুদের বাড়ি? পূব পাড়ায় পাল দাদুদের বাড়ি। পাল দাদুরা কি বানান? পাল দাদুরা হাঁড়ি, কড়া, ভাঁড় এইসব মাটির জিনিস বানান। চায়ের দোকানে মাটির কোন জিনিস ব্যবহার করা হয়? চায়ের দোকানে মাটির ভাঁড় ব্যবহার করা হয়।
মাটির জিনিস তৈরি করার জন্য চাকাটাকে কি বলে? কুমোরের চাকা বলে। কুমোরের চাকা কারা প্রথম বানিয়েছিল? তখনকার দিনে সবচেয়ে বুদ্ধিমান মানুষরা কুমোরের চাকা প্রথম বানিয়েছিল। কুমোরের চাকা প্রথম কোথায় তৈরি হয়? সম্ভবত আমাদের দেশেই প্রথম কুমোরের চাকা তৈরি হয়। মাটির জিনিস মানুষ কখন বানিয়েছে? আগুন জ্বালাতে শেখার পর মানুষ মাটির জিনিস বানিয়েছে, কারণ মাটির জিনিসটাকে তো পুড়িয়ে তবে বানাতে হয়, না হলে তো মাটির জিনিস গলে যাবে। যদি যে ভাতটা বানানো হচ্ছে সেটা যদি পোড়ানো না হয় তাহলে তো তাতে যদি চা দেওয়া হয়, জল দেওয়া হয়, তাহলে সেই মাটিটা তো গলে যাবে। তাই আগুন জ্বালাতে শেখার পর মানুষ কিন্তু মাটির জিনিস বানানো শিখেছে, বানিয়েছে। মানুষ কখন ভাত রান্না করা শিখেছে? মাটির জিনিস বানানোর পর মানুষ ভাত রান্না করা শিখেছে। পিতল, কাঁসা ও লোহার বাসন মানুষ কখন কিভাবে বানিয়েছে? আগুন জ্বালতে শিখে মাটির বাসন তৈরি ও রান্না করা শেখার পর ধাতু গলিয়ে মানুষ পিতল, কাঁসা ও লোহার বাসন তৈরি করেছে। তাহলে দেখো, এই থালা বাসন পড়াটি থেকে তোমাদের 15টি প্রশ্ন লিখে তার উত্তর লিখে আলোচনা করিয়ে দিলাম। তাহলে তোমরা সকলে বাড়িতে ভালোভাবে আগে পড়াটি পড়বে, তারপর খাতায় প্রশ্নগুলো লিখবে, দেখবে তোমরা সহজে নিজেরাই প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলছো। তাহলে আজকে আমি তোমাদের ক্লাসটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।